আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে ফ্রগ ফার্ম নামে একটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট কিন্তু শেয়ার করেছিলাম। এটার মাইনিং কিন্তু বেশ কিছুদিন শেষ হয়ে গেছে। তো সর্বশেষ আপডেটে তারা তাদের টোকেন অ্যালোকেশনটা অলরেডি কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আপনি চাইলে এখন আপনি কতটা টোকেন পেয়েছেন সেটা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এর পাশাপাশি তাদের টোটাল সাপ্লাই কত, তারা কোথায় লিস্ট হবে, সমস্ত কিছু তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলো আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখুন পাউসের তার এই টোকেন কিন্তু অলরেডি সেল করা যাচ্ছে। কিভাবে সেল করবেন, এখন সেল করা আমাদের উচিত কিনা সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত এখানে ভিডিও দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি এই যে ড্রপি, এটা হচ্ছে বিটগেট এবং বাইবিট সাপোর্টেড একটা প্রজেক্ট। তাদের ডেইলি কম্বো এবং ডেইলি যেই কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আপনি যদি এখন ফ্রগ ফার্মে প্রবেশ করেন তাহলে দেখবেন যে এরকম দেখতে পারবেন, ঠিক আছে। আর অনেকের যদি লোডিং দেখায় তাহলে আপনি কি করবেন, লোডিং দেখালে আপনি এখান থেকে তাদের যে চ্যাটগুলো আছে জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আপনি এগুলো রিমুভ করে নেবেন। মানে সাইটে প্রবেশ করার আগেই এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে ক্লিয়ার হিস্ট্রি, জাস্ট আপনি ক্লিয়ার হিস্ট্রি করে নতুন করে আবার প্রবেশ করবেন। নতুন করে প্রবেশ করলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার কেমন অপশন আছে আমি আপনাদের একটু দেখাই। তো নতুন করে যখন আপনি আবার প্রবেশ করবেন দেখবেন যে এরকম অপশন দেখে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে এখন আপনি কত টোকেন পেয়েছেন সেটা আপনি কিভাবে দেখবেন, জাস্ট এই যে ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনের উপরে দেখবেন যে একটা লোগো দেওয়া আছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখেন অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এই জায়গায় আপনার টোকেনটা কিন্তু শো করবে, ওই যে ফ্রগ। যেমন এই অ্যাকাউন্টে আমার ফ্রগ টোকেন এসছে চার হাজার আটশো নিরানব্বই, ঠিক আছে, মানে চার হাজার নয়শোর মতো। তো এখানে এইটা আপনি কিন্তু দেখতে পারবেন এবং এটা যখন তারা লিস্ট করবে তখন আমরা এখান থেকে খুব সহজেই সেটা সেল করতে পারবো পেমেন্ট নেওয়ার পর। তো এখন কথা হচ্ছে তারা যেহেতু আমাদের টোকেনটা দিয়ে দিছে, তো তাদের সর্বশেষ আপডেট কি, এটা কবে লিস্ট হতে পারে, কোথায় লিস্ট হবে সে সম্পর্কে আমি আপনাদের একটু বলে আসি। দেখেন, তো এটা জানার জন্য সরাসরি আমরা চলে যাব তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। আপনি যদি ফ্রগ ফার্ম লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো এইখানে আপনি যদি একটু নিচে চলে আসেন, একদম নিচে চলে আসেন, এই যে দেখেন তিন দিন আগে, ঠিক আছে, এখানে তারা একটা আপডেট দিয়েছিল এবং চার দিন আগে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে। এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই।
Waiting for the listing so we are, তারা অলরেডি টোকেন ক্যালকুলেশন কিন্তু সেরে ফেলেছে, আমাদের কিন্তু তারা দিয়েও দিছে যে আমরা কে কতটা টোকেন পেয়েছি। তো এখানে তারা কথা হচ্ছে, এরপর আমরা লিস্ট করব। এরপর দেখেন frog U S D T listing on a C exchange coming soon, the exact date is set but it's still a secret. আর তারা বলে দিছে যে আমরা প্রথমে এই যে ফ্রগ টোকেনটা বিভিন্ন সিএক্স এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট করবো। এখন এই সিএক্সটাকে আমরা যেমন নোট কয়েনের নোট টোকেন কিন্তু টন কিপার ওয়ালেটে উইথড্র করতে হয়েছে আমাদের, তারপর সেখান থেকে সোয়াপ করে আমরা কিন্তু ডলার কনভার্ট করেছি। এখানে কিন্তু আমাদের ওরকম করা লাগবে না, তারা সিএক্স অর্থাৎ বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে তারা কিন্তু এটা লিস্ট করবে। এখানে এই ধরনের কোনো প্যারা নাই, আপনি অফলাইনে এখান থেকে কিন্তু উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে তারা উইথড্র করবে, মানে উইথড্র আমাদের করতে দিবে, তারা লিস্ট করবে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে টোকেনটা। এরপরে তারা এখানে বলে দিছে যে আমরা এক্সাক্ট একটা ডেট কিন্তু ঠিক করে ফেলেছি, কিন্তু সেটা সিক্রেট রেখেছি। এরপর তারা কিন্তু এখানে কি বলে দেখেন, বাট অন সলোনা ব্লকচেইন, অর্থাৎ তারা সলোনা নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। এই প্রজেক্টটা টেলিগ্রামের প্রজেক্ট, বাট তারা আসবে সলোনা ব্লকচেইনের মাধ্যমে মার্কেটে। Promo campaign with exchange for a short strong, no token claim or free token go strategy for your wallet. অর্থাৎ এখানে বলে দিচ্ছে যে আপনার এখানে টোকেন ক্লেম করতে কোনো রকম ফির প্রয়োজন হবে না, আপনি ওয়ালেট থেকে আপনার টোকেনটা খুব সহজেই ক্লেম করতে পারবেন। এখন এই ওয়ালেটটা আমি আপনাদের একটু দেখাই। এই যে আমরা এখান থেকে যে টোকেনটা পেয়েছি, ঠিক আছে, এইখান থেকে এই টোকেনটা আমরা খুব সহজে ইজিলি কিন্তু এটা উইথড্র করতে পারবো। এখানে উইথড্র করার জন্য আমাদের কোনো রকম গ্যাস ফি কিন্তু প্রয়োজন হবে না। অন্যান্য বিভিন্ন মাইনিং প্রজেক্ট আছে দেখবেন যে উইথড্র করতে গেলে আমাদের গ্যাস ফি চাই, টোন ফি চাই, বিভিন্ন প্রবলেম কিন্তু তারা করে। বাট এখান থেকে আপনাদের টোকেন উইথড্র করতে কোনো রকম গ্যাস ফির কিন্তু প্রয়োজন হবে না, ঠিক আছে। আপনি খুব ইজিলি একদম ফ্রিতে বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে এটা উইথড্র করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা কীভাবে উইথড্র করবেন আর কোথায় এটা লিস্ট হতে পারে। দেখেন উইথড্র, এই যে এখানে একটা উইথড্র সেকশন তারা কিন্তু অলরেডি অ্যাড করে রেখেছে, যদিও এখানে সোয়াপের অপশনটা তারা রেখে দিছে, ঠিক আছে। তবে যখন এটা লিস্ট হবে তখন এটা কিন্তু তারা এখানে নিয়ে আসবে। যেমন এখানে আপাতত কিন্তু ইউএসডিটি আছে, তো এখানে তারা হয়তো বা ফ্রগের একটা সিস্টেম নিয়ে আসতে পারে এই টোকেনটার, নিয়ে এসে আমরা কিন্তু উইথড্র করবো। জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আমরা ফ্রগটা সিলেক্ট করবো, করার পর আপনি যে সকল এক্সচেঞ্জের সাইডে উইথড্র নেবেন ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে ফ্রগের অ্যাড্রেসটা নিয়ে এসে আপনি সেট করবেন এবং ইউআইডি দিবেন যে এক্সচেঞ্জের সাইডে আপনি উইথড্র করবেন, দিয়ে কমপ্লিটলি ক্লিক করবেন, করলে আপনার উইথড্রটা কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং লিস্টিং এর আগে তারা অটোমেটিক্যালি আপনাকে তারা কিন্তু পেমেন্টটা করে দিবে। সো এটা নিয়ে প্যারা কোনো কারণ নাই, খুব সহজেই তারা কিন্তু আমাদের এখানে পেমেন্টটা করে দিছে। আর আপনি চাইলে এই টোকেনটা কিন্তু স্টেকিং এ করতে পারেন। তো স্টেক করার জন্য এই যে স্টেক এটা ক্লিক করেন, এই যে এবার এখানে ওয়ান উইক কিংবা কতদিনের জন্য আপনি এটা স্টেক করতে চান সেটা কিন্তু আপনি দিতে পারেন। দেখেন আপনি যদি এখানে স্টেক করেন সাত দিনের জন্য, তাহলে আপনি এখানে যে স্টেকে যদি একটা ক্লিক করেন, এই যে এখানে আপনি কতটা স্টেক করবেন সেটা কিন্তু এখানে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো স্টেক করার দরকার নাই, আমরা যেটা এখান থেকে টোকেন পেয়েছি অ্যালোকেশনের পর, এই টোকেনটা তখন যারা লিস্টিং ডেট দিবে তখন আমরা এখান থেকে খুব ইজিলি কিন্তু উইথড্র করে নিতে পারবো। এখনো পর্যন্ত তারা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। যদি লিস্টিং ডেট ঘোষণা করে আমি অফিসিয়ালি আপনাদের জানিয়ে দিব, সেজন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সাথে কিন্তু অ্যাড থাকবেন। তখন কথা হচ্ছে এটা রেট কেমন থাকতে পারে। দেখেন লিস্টিং হওয়ার আগে কোনো টোকেনের রেট বলা কিন্তু কখনো সম্ভব নয়। তারপরেও আমি আপনাদের একটু বলি, আপনি যদি একটু প্রি মার্কেটে আসেন, প্রি মার্কেটে আসলে ফ্রগ নিয়ে কোনো রকম প্রি মার্কেট হয়তো বা নাই, আমি আপনাদের একটু দেখি। তারপরেও দেখেন ফ্রগ নিয়ে কোনো রকম প্রি মার্কেট কিন্তু আপাতত নাই, তবে এটা হয়তো বা খুব বেশি রেট হয়তো বা হবে না, ঠিক আছে? কারণ অনেক ইউজার আছে, মাল্টিপল যারা অ্যাকাউন্ট করেছেন তারাও কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়েছেন, টোকেন পেয়েছেন। এর পাশাপাশি এখন মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ। মার্কেটের যে অবস্থা, কখন কোন দিকে যাবে, কেমন দাম হবে কেউ কিন্তু বলতে পারছে না। যত এক্সপার্ট মানুষই হোক না কেন তারা কিন্তু কোনো নিয়ম কানুনই অনুসরণ করছে না। সো মার্কেট যেহেতু ভালো না, সেহেতু এখন লিস্ট হলে হয়তো বা আমরা এখান থেকে খুব ভালো প্রফিট আশা করব না। তো দেখা যাক আসলে কেমন হয়। সর্বশেষ আপডেট হচ্ছে তারা অলরেডি লিস্টিং ডেট ঠিক করে ফেলেছে, কিন্তু এখন আমাদের মাঝে ডিক্লেয়ার করেনি। খুব শীঘ্রই তারা কিন্তু এটা ডিক্লেয়ার করবে। যখন তারা এটা তারিখ ঘোষণা করবে তখন আমরা খুব ইজিতে কোনো গ্যাস ফি ছাড়াই এইখান থেকে ফ্রগ টোকেনটা কিন্তু আমরা উইথড্র করতে পারবো। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।